আসসালামু আলাইকুম। আমরা আছি বাংলাদেশের স্বনামধন্য hospital D P R C hospital and diagnostic ল্যাবে। আমরা একজন ভর্তি পেশেন্টের সাথে কথা বলবো যিনি এখানে এখানে ভর্তি ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন। তো সরাসরি আমি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নামটা জানতে চাইবো।
আমার মোহাম্মদ জাহাঙ্গীর।
মোহাম্মদ জাহাঙ্গীর। আচ্ছা, আপনি থাকেন কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে শরীয়তপুর।
শরীয়তপুর। আচ্ছা, তো আপনি এই ডিপিআরসি হসপিটালে কেন এসেছেন?
এখানে আসি তো চিকিৎসা নেওয়ার জন্য।
আচ্ছা, আপনি তো ভর্তি ছিলেন এখানে।
হ্যাঁ, ভর্তি ছিলাম।
আচ্ছা, সেটা কতদিন যাবত?
হ্যাঁ, দশ দিন হবে।
আচ্ছা, কেন ভর্তি ছিলেন, মানে কি সমস্যা ছিল আপনার?
সমস্যা ছিল আর কি ব্যাক পেনের, যেটা বলে আর কি কোমর ব্যথা।
আচ্ছা
তো ওই ব্যথার কারণে আর কি আমি এখানে আর কি ভর্তি ছিলাম।
আচ্ছা, তো আপনি যে দশ দিন এখানে ভর্তি থেকে চিকিৎসা নিয়েছেন, কোন ডক্টর অধীনে?
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের অধীনে ছিলাম।
ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের অধীনে ছিলেন।
জি।
আচ্ছা, তো আপনি তো আজকে চলে যাচ্ছেন।
জি, আজকে চলে যাচ্ছি।
আচ্ছা, আপনার মানে এই যে দশ দিন আপনি Treatment নিলেন, যে সেবাটা নিলেন, তো এখন আপনি কেমন বোধ করছেন?
না, মোটামুটি আগের চেয়ে ইমপ্রুভ হচ্ছে আর কি।
ইমপ্রুভ হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো পাশাপাশি এই সমস্যাটা আপনার কতদিন যাবত ছিল?
সমস্যাটা থ্রি মান্থ হবে আর কি।
তিন মাস।
হ্যাঁ, তিন মাসের মতো।
আচ্ছা, এর আগে কি কোথাও চিকিৎসা নিয়েছিলেন?
চিকিৎসা বলতে নিয়েছিলাম মালয়েশিয়া, ওখানে আমি চিকিৎসা নিয়েছিলাম। তো ওখানে আর কি যে চিকিৎসা নিয়েছে ওখানে আমি আর কি ভালো হইনি।
আচ্ছা, আপনি কি মালয়েশিয়া থেকে ছিলেন?
হ্যাঁ, মালয়েশিয়া ছিলাম।
আচ্ছা, তো এই সমস্যাটা কি মালয়েশিয়া থেকেই?
হ্যাঁ, সমস্যাটা মালয়েশিয়া থেকে হচ্ছে।
আচ্ছা, সেখানে দেখেছিলেন কিন্তু কোনো সমাধান হয়নি,
না না, সমাধান কোনো আমি আর কি ভালো কোনো ইয়ে পাইনি আর কি।
Treatment পাননি।
হ্যাঁ, ভালো Treatment পাইনি।
আচ্ছা, এখন আপনি ভালো বোধ করছেন, তাই তো?
হ্যাঁ, এখন আগে চেয়ে ইনশাল্লাহ মোটামুটি ভালো।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো এই ডিপিআরসি সন্ধানটা কোথায় পেলেন এই হসপিটালের?
ও, এটা আমি আর কি ওই মালয়েশিয়া থেকে আমি আর কি ইউটিউবে দেখছিলাম, তারপর ফেসবুকে দেখছি।
হুম।
তো দেখার পর আমি আর কি আমার যে মনে হয়েছে যে ভালো লাগছে যে এখানে আসলে চিকিৎসাটা হয়তো ভালো হবে, বা এখানে আমি আসলে আর কি ভালো হবো আর কি, এরকম একটা বিশ্বাস নিয়ে এখানে আসছি।
আচ্ছা, তো আপনার সেই বিশ্বাস থেকে যে এখানে এখানে এসে Treatment নিয়েছেন, তো আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, মোটামুটি ভালো।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবো এখানকার যারা সেবাকারী সিস্টার আছেন, ডক্টর আছেন, পাশাপাশি ম্যানেজমেন্ট, তাদের সম্পর্কে একটু জানতে চাইবো, তাদের বিহেভিয়ার কেমন,
না, যদি তাদের কথা বলতে মোটামুটি হ্যাঁ, তারা মোটামুটি ভালো Treatment, ভালো কেয়ার করে, ঠিক আছে।
কেমন সেবা দিয়েছে? হুম,
সে জায়গায় মানে পরিবেশন সব দিক দিয়ে মোটামুটি আর কি ভালো।
পরিবেশ ভালো।
হ্যাঁ।
অন্যান্য রোগীর উদ্দেশ্যে আপনি এই হসপিটাল সম্পর্কে যদি কিছু কোনো মতামত থাকে আপনার।
অন্যান্য রুগীদের আমি এই কথাই বলবো যে তারা আগে আসতে পারে, আইসা তারপর তারা দেখতে পারে বা এটা দেখে তারা মতামত নিতে পারে বা কথা বলতে পারে, যা যদি তাদের ভালো লাগে তাহলে তারা চিকিৎসা নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমি একটু পাশের জনের সাথে কথা বলি। জি, আসসালামু আলাইকুম, আপনার নামটা বলবেন?
মোহাম্মদ আরিফ হোসেন।
মোহাম্মদ আরিফ হোসেন। আচ্ছা, আপনি ওনার কি হন?
ভাই।
ভাই। আচ্ছা ঠিক আছে। তো আপনার মানে আপনার কাছে জানতে চাই যে উনির যে অবস্থান ছিল, যে সমস্যাটা ছিল, তো এখন মানে কি অবস্থা ওনার, আপনি একটু যদি খুলে বলেন।
জি আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো।
আগের চেয়ে ভালো, তার মানে চিকিৎসা নিয়ে ভালোই উপকার হয়েছে।
জি বলা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।